আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জবানে বলেছেন, সালাসাতুন লা তারা আয়ুনিহিমুন নার। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে দিলেন, আমার সাহাবীরা শুনে নাও, তিন কিসিমের মানুষের চক্ষু জাহান্নাম না দেখেই তারা ডাইরেক্ট জান্নাতের দিকে চলে যাবে। প্রশ্ন যদি করেন, কোন কোন চক্ষু, কি কি চোখ, কার কার চোখ জাহান্নাম না দেখে আল্লাহ তাদেরকে জান্নাত দেবে, এটা কাদের কাদের চোখ? প্রথম নাম আল্লাহ সাল্লাম বললেন, আইনুন হারাসাত আন সাবিলিল্লাহ, ওই চক্ষু যে চক্ষু সারাটি রাত্রি আল্লাহর রাস্তাতে পহরা দিয়ে দেয়। জিহাদের ময়দানে বা দিনের ময়দানে কোরআনের আইন রক্ষার্থে, দিনের আলোচনা রক্ষার্থে, আল্লাহর দিন কায়েম করতে পৃথিবীর জামিনের ভিতরে সারাটি রাত যারা পহরা দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, ওই কিসিমের মানুষের চক্ষুটা জাহান্নাম না দেখেই তারা ডাইরেক্ট জান্নাতের ভিতরে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা জাহান্নাম দেখবে না, ডাইরেক্ট জান্নাতে চলে যাবে। নাম্বার 2, ওয়া আইনুন বাকাতান খাশিয়াতিল্লাহ। 2 নম্বর চক্ষু, যে চক্ষু নাকি গো আল্লাহ রাব্বুল আলামিনের কথা মনে করে আল্লাহর ভয়ে এই পৃথিবীর জমিনের ভিতরে চোখের পানি ঝরঝর করে জমিনের ভিতরে ছেড়ে দেয়। ওই চোখ যে চোখ আল্লাহর ভয়ে পৃথিবীর জমিনে চোখের পানি ছেড়ে দেয়, জাহান্নামের ভয়ে পৃথিবীর জমিনের ভিতরে চোখের পানি ছেড়ে দেয়, জান্নাতের আশায় পৃথিবীর জমিনের ভিতরে চোখের পানি ছেড়ে দেয়, কঠিন কিয়ামতের দিনের কথা মনে করে ঝরঝর করে চোখের পানি ছেড়ে দেয়। এখন ওয়াজ করে লাভ নাই, মানুষের অন্তরটা কঠিন হয়ে গেছে। বললেন এটা কেমন করে বললেন? আমি বলিনি, বিশ্বের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের ভিতরে একটা কল্প আছে, এই কল্পটা আল্লাহ তাআলা পৃথিবীতে একদম সাফ করে টকটকা করে দিয়েছেন। মানুষ সাবালক হওয়ার পর থেকে, যেমন বয়স 10 বছর হয়ে গেল, তারপরে থেকে পৃথিবীর জামিনের ভিতরে পুরুষ বা মহিলা যখনই একটা অন্যায় করবে, একটা কালো ছায়া কলবের ভিতরে পড়ে যায়। এটা বুখারী শরীফের হাদিস। একটা কালো ছায়া তার ওই নূরের কলবের ভিতরে পড়ে যায়। দ্বিতীয় অন্যায় জমিনের ভিতরে করবে, আর একটা কালো ছায়া কলবের ভিতরে পড়ে যাবে। তৃতীয় অন্যায় করবে, আর একটা কালো ছায়া জমিনের ভিতরে পড়ে যাবে। চতুর্থ অন্যায় করবে, আর একটা কালো ছায়া জমিনের ভিতরে পড়ে যাবে। এরকম হাজারটা অন্যায় যদি জমিনের ভিতরে মানুষ করে, হাজারটা কালো ছায়া ওর কলবের ভিতরে জমিনের ভিতরে পড়ে যায়। একটা খালি মেসাল আপনাদেরকে দিছি।
আজ থেকে 20 বছর আগে, আজ থেকে 25 বছর আগে যেখানে আপনি জলসা করতে যান, মামুলি বক্তা, এখনকার মতো এত রিসার্চার বক্তা তখন ছিল না, মোটামুটি ছিল যদিও তাদের ইমান আকীদা পাকা। মামুলি বক্তা মামুলি একটা সাহাবীর কাহিনী ধরেছেন, মানুষ বসে চোখের পানি ঝরঝর করে ফিল্টে ছেড়ে দিয়েছে। এ প্রমাণ আছে আজ থেকে 20-30 বছর আগের কাহিনী। এখন যদি ডাইরেক্ট ফিল্ডে জবাই করে দেখিয়েও দেওয়া হয়, কিন্তু মানুষের অন্তর নরম হয় না। আজ থেকে 15-20 বছর আগে মসজিদের ভিতরে মানুষ যেত, দুরাকাত নফল নামাজ পড়ে, অন্তত মোনাজাত ধরে চোখের পানি জব জব করে ছেড়ে দিত, বুকটা ভেসে যেত। জাহান্নাম সম্পর্কে যখন আলোচনা করা হতো গো, চোখের পানি ঝরঝর করে জমিনের মানুষ ছেড়ে দিয়েছে। কারণ মানুষের কলটা ছিল সাফা, কোনো কিছু বললেই কলেজের ভিতরে আঘাত লেগে যেত। কিন্তু এখন ওই ছায়া পরে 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 ছায়া পরে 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 ছায়াটা লেগে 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 কালো দাগটা লেগে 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 অন্তরটা কঠিন হয়ে গেছে। কোরআনের ডাইরেক্ট উক্তি যদি তাদের কাছে দেওয়া হয়, কোরআনের ভয় জমিনের ভিতরে জাহান্নামের ভয় মানুষের অন্তরের ভিতরে ঢুকে যায় না। ভালো করে নজর করে দেখবেন, এখন মসজিদে নামাজ পড়তে যাই, ফরজ পড়েই মসজিদ থেকে তোরা বাড়ির দিকে যায়, সময় নাই, সময় নাই, সময় নাই, সময় নাই। কিন্তু একটা মশলা ঠাস করে মনে রাখেন, ভালো করে মনে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, আল মুমিনু ফিল মসজিদ কাস-সামাকি ফিল মা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে দিয়েছেন, মুমিন মানুষ যদি পৃথিবীর জমিনের ভিতরে যদি মসজিদে ঢুকে যায়, মুমিন মানুষের অবস্থা হবে, তারা যখন মসজিদের ভিতরে ঢুকবে, একটা মাছ যখন বিশাল পানির ভিতরে থাকবে কোনো চিন্তা নাই, মুমিন মানুষ মসজিদে ঢুকলে তেমন করেই মসজিদে থাকবে। একবার সুবহানাল্লাহ বলেন। মুমিন মানুষ মসজিদে গেলে তাড়াতাড়ি করবে না, মুমিন মানুষ মসজিদে গেলে তো খোঁচাখাচি করবে না, মুমিন মানুষ মসজিদে ঢুকলে তাড়াতাড়ি হ্যাঁ চলে যায়, একটু ঝামেলা মানে এরকম করবে না, ওরা ধীর স্থির হয়ে যাবে। মসজিদে ঢুকলেই তাদের ধীর স্থিরতা জামিনের ভিতরে চলে আসবে। কিন্তু যদি লোকটা মুনাফিক হয়, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন মুনাফিক ফিল মসজিদে, কিন্তু যদি কোনো মুনাফিক যদি মসজিদের ভিতরে ঢুকে যায়, কোন মুনাফিক যদি মসজিদে ঢুকে, কাত্তাইর ফিল কাফাস, ওই মানুষটা জামিনের ভিতরে, এই যে কাত্তাইর ফিল কাফাস, ওই একটা উড়ন্ত পাখি যদি কোনো ওই যে কি আপনারা বলেন পাখি যারা ধরে শিকারী, শিকারীর জালের ভিতরে, শিকারীর খাঁচার ভিতরে যদি একটা পাখি যদি আটকা যায়, যেমন তিনি একদম উড়ন্ত পাখি, ও জানে না আমি জালের ভিতরে পড়ে যাব, ও জানে না খাঁচার ভিতরে পড়ে যাব। শিকারী খাঁচা পেতে দিয়েছে, উড়ন্ত একটা পাখি খাঁচার ভিতরে আটকে গেছে, পড়লে অত চাইবে আমি বেরিয়ে যাব কেমন করে, জালের ভিতরে পড়ে যাব, বেরিয়ে যাব কেমন করে, যেমন করে বের হওয়ার জন্য চেষ্টা চালাবে, কোন দিক দিয়ে যেতে পারি, কোন দিক দিয়ে যেতে পারি। মুনাফেক মসজিদে ঢুকলেই উড়ন্ত পাখি শিকারীর খাঁচায় বন্দির মতো ফাবুর লেগে যায় মসজিদে ঢুকলেই, তারা কেমন করে বের হয়ে যাবে এই চিন্তাই তাদের জামিনের ভিতরে মাথায় থেকে যায়। আজ থেকে 20 বছর আগে মানুষ মসজিদের ভিতরে ঢুকলে একটু ধীরে ভাবে দুরাকাত নামাজ পড়ে, নফল নামাজ পড়ে কানতেন, আল্লাহ তুমি দয়ার সাগর, আমাদেরকে তুমি দয়া করো, আমার সংসারকে তুমি বাঁচিয়ে দাও, আমাকে তুমি হেফাজত করো, আমাকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও, আমার বাবা মা কবরের কাছে তুমি হেফাজত করো। এখন নজর করে দেখিয়েন, সুন্নত এমনিই পড়ি না, সুন্নত তো কম পড়ি, করবা কারে যদি পড়ি তাও তাড়াতাড়ি করে পড়ে দৌড়ে চলে যায়, তাসবিহ পর্যন্ত পড়ার সময় মসজিদ হয় না। বলেন কথা ঠিক নাই? এটা হয়ে গেছে আমাদের, এটা হয়ে গেছে জামিন আমাদের প্রকাশ্য, এটা পৃথিবীর জামিনে। ওই জন্য আপনাদেরকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, আইনুন খাসিয়াতুন, আইনুন বাকাতান খাসিয়াতিল্লাহ, ওই চক্ষু জাহান্নাম না দেখেই জান্নাতে যাবে যে চক্ষু পৃথিবীর জামিনের ভিতরে আল্লাহর ভয়ে ক্রন্দন করে চোখের পানি ঝরঝর করে ছেড়ে দেয়। এটা নবী বলেছেন। তৃতীয় নম্বরে বললেন, ওয়া আইনুন কাফাত আন মাহারিমিল্লাহ, ওই চক্ষু আল্লাহ রাব্বুল আলামিন যেগুলি দেখতে নিষিদ্ধ ঘোষণা দিয়ে দিয়েছেন। আমার ভাষা আপনারা বুঝতেছেন? পিছনে যারা আছেন বোঝা যাইতেছে? হ্যাঁ, ও আইনুন কাফাত আন মাহারিমিল্লাহ, যেগুলি দেখতে আল্লাহ হারাম করেছেন, যেগুলিন দেখতে আল্লাহ নিষিদ্ধ করেছেন, ওগুলিন যারা দেখে না, সেগুলিন মানুষ আল্লাহ নিষেধ করেছে আমি এগুলিন দেখব না, এগুলিন দেখতে আল্লাহ নিষেধ করেছেন আমি দেখব না, সেই চক্ষুটা কঠিন কিয়ামতের দিন জাহান্নাম না দেখেই জান্নাতে যাবে। একবার সুবহানাল্লাহ বলেন। ভাষা বুঝতে তো অসুবিধা হয়নি নাকি? দেখি কত বুঝেছেন। আমি একটা অসময়াতে একটা পয়ার বলছি, দেখি কত বুঝেছেন, আপনারা জবাব দেবেন। বুঝিবি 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 বান্দা হক অয় তারে বারে বারে কয়, যিদিনা নিদারণ হিদিনা নিদারণ হিদিনা বুঝিবি তই অ বান্দা হক হিদিনা বুজিবি তই। কিছু বুঝছেন? কিছু কিছু বুঝছেন, কারণ ভাষাটা আপনাদের এখানকার নয়, জবানটা আসামের। ভালো করে এবার সুন্দর করে একটু লক্ষ্য করবেন, তাই বুঝবেন। বুঝিবি বুঝিবি, এটা বুঝেন নাই? বুঝেন নাই? বলা হইতেছে, এই বুঝবি বুঝবি,
বুজিবি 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 বান্দা হত অয় তরে বারে বারে কয়, যিদিনা নিদারুণ হিদিনা নিদারুণ হিদিনা বুজিবি তই অ বান্দা হত হিদিনা বুজিবি তই আজরাইল আহিব।
এটা বুঝছেন না? এটা বুঝছেন না?
আজরাইল আহিব তোকে লগ ধরিব হিদিনা বুজিবি তই। যিদিনা যাবহি অকলে অকলে সিদিনা বুজিবি তই অ বান্দা হত সিদিনা বুজিবি তই। আজৰাইল আহিব তোকে লগ ধৰিব সিদিনা বুজিবি তই। যাবহে লাগিব অকলে অকলে চাই থাকিব ৰৈ ৰৈ সিদিনা বুজিবি তই। বুজিবি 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 বান্দা হত অয় তৰে বাৰে বাৰে কয়, যিদিনা নিদাৰুণ সিদিনা নিদাৰুণ সিদিনা বুজিবি তই অ বান্দা হত সিদিনা বুজিবি তই।